ডুয়ার্সের ময়নাগুড়ি ব্লকের যাদবপুর চা বাগান থেকে প্রায় ১২ ফুটের একটি কিং কোবরা উদ্ধার করা হয়েছে। বর্ষায় ডুয়ার্স অঞ্চলে সাপের উপদ্রব বাড়তে শুরু করেছে। এর মধ্যেই এমন ঘটনা ঘটল। জানা যাচ্ছে, বৃহস্পতিবার দুপুরে চা বাগানের শ্রমিকরা কিং কোবরা সাপটিকে দেখতে পায়। ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়ায় চা বাগান জুড়ে। বাগান কর্তৃপক্ষ খবর দেয় রামসাই মোবাইল স্কোয়াডে। রামসাই মোবাইল স্কোয়াড থেকে খবর দেওয়া হয় ময়নাগুড়ি পিপিএস এর সদস্যদের। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ময়নাগুড়ির পিপিএস এর সদস্যরা। প্রায় এক ঘন্টার চেষ্টায় একটি কোবরা সাপ উদ্ধার করে তারা।
আজকে এইমাত্র যাদবপুর টি গার্ডেন থেকে একটি কিং কোবরা সাপ উদ্ধার করা হয়। তো সেখানে ওই শ্রমিকরা কাজ করতে গিয়ে সেই কিং কোবরা সাপটিকে দেখতে পায়। তারপরে রামসাই মোবাইল স্কোয়াডে খবর দেয়। রামসাই মোবাইল স্কোয়াড থেকে আমাদের কাছে খবর আসে, আমরা পুরো টিম নিয়ে সেখানে যাই। গিয়ে প্রায় 1 ঘন্টার চেষ্টায় সেই সাপটিকে আমরা উদ্ধার করি। এটা অনুমানিক 11 ফিটের উপরেই ছিল, 12 ফিটের কাছাকাছি। হ্যাঁ, সাপটি সুস্থ আছে। সুস্থ থাকার কারণে এই আজকে এটা গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হয়।
সূত্রের খবর, এই কিং কোবরা সাপটি প্রায় ১২ ফুট এবং বেশ মোটা। সাপটিকে উদ্ধার করার পর সাপটি সুস্থ থাকায় গরুমারা জঙ্গলে তাকে ছেড়ে দেওয়া হয়েছে বলে খবর। High news network.